আদু ভাই চাই না, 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 আদু ভাই চাই না।
শোনো, আমরা এখানে শুধুমাত্র আমি না, আমার এখানে যত স্যাররা আছেন তাদের সবার প্রথম পরিচয় হচ্ছে আমরা শিক্ষক। এবং একটা জিনিস মাথায় রাখবা, মনে রাখবা, তোমাদেরকে নিয়ে কিন্তু আমাদের জীবন, আমাদের জীবনে অন্য কোনো কিছু নাই, আমাদের অন্য কোনো প্রাপ্তি নাই। আমরা বড় চাকরি বড় টাকার জন্য কিন্তু কোথাও যাই নাই। চব্বিশ ঘন্টা আমরা এখানে তোমাদেরকে নিয়ে ভাবি, তোমাদের সুযোগ সুবিধার জন্য আমাদের বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটা স্যার কিন্তু কাজ করছে। আমাদের জায়গা থেকে স্যাররা তো বললেন, অবশ্যই এটা কমিটমেন্ট যে তোমরা যে সমস্ত তোমাদের যে কথাগুলো আছে আমরা শুনলাম, সেই অনুযায়ী আমরা ব্যবস্থা নিব, তোমাদের সাথে আমরা আছি, তোমরা আমাদের উপর ভরসা রাখো, আমাদের উপরে তোমরা ভরসা রাখো, আমরা সব ঠিক করার চেষ্টা করবো।
আমার একটা লাস্ট প্রশ্ন স্যার, মাস্টার্সের বাইরে কোনো শিক্ষার্থী কি হলে থাকতে পারবে? মাস্টার্সের কোন ইনস্টিটিউট আমরা মানি না, মাস্টার্সের বাইরে কোনো শিক্ষার্থী।
আদু ভাই চাই না, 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 আদু ভাই চাই না।
স্যার, আমাদের দায়িত্ব নিয়ে এখন আমরা এগাবো। আমরা সবাই গোলচত্বরের দিকে যাবো, আমরা এখন গেটের দিকে যাবো, আগে মেয়েরা যাবে।